পর্দার জন্য আমাদের আউটলেটে তো অনেক ধরনের প্রোডাক্টই আছে। তো আপনারা যারা পরিপূর্ণ পর্দা করতে চান তাদের ম্যাক্সিমাম চয়েস থাকে আমাদের আসিয়া বা মুত্তাকিন বোরকাটা, দুইটাই কিন্তু পরিপূর্ণ পর্দাশীল, আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করবো যে কোনটা পারফেক্ট, মানে আপনি পর্দা করতে চাচ্ছেন, এটা আপনি প্রফেশনাল পর্দাশীল বা হচ্ছে নতুন করে পর্দা করতে চাচ্ছেন, কোনটা আপনার জন্য সহজ হবে, কোনটা আপনি ওয়্যার করবেন বা কিভাবে পারচেজ করতে পারেন, সবকিছু আজকের ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আছিয়া বোরকা। এটা সত্যি কথা বলতে আমাদের আউটলেটের বর্তমানে টপ সেলিং একটি প্রোডাক্ট, মানে সবাই এটা অর্ডার করছেন পর্দার জন্য। তো ডিটেলসটা আমি শেয়ার করি। জিলবাবটা বিশেষ করে এখানে দেখেন দুইটা লেয়ারে পাবেন, এখানে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারে হচ্ছে লেয়ারিং করা থাকবে, সাইজের একটি ডিস্টেন্স থাকবে, চায়না শার্টিন করা থাকবে, আর ফেব্রিক্স দুবাই চেরি খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনি এলাস্টিক পাবেন, এখানে লুপ থাকবে, আপনি চাইলে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ভিতরে ইনার ক্যাপ এবং উপরে কিন্তু আরো একটি ক্যাপের পোর্শন পেয়ে যাবেন। এটার স্লিভসটাও খুবই ইউনিক কাট ওয়ার্কের মধ্যে থাকবে, এই যে কোনোই থেকে কাট ওয়ার্ক, এখানে চায়না শার্টিন প্লাস লুফের মাধ্যমে খুব সুন্দর একটি বাটারফ্লাই করা রয়েছে। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিটেলস। ব্যাক প্যানেলটা একটু দেখাই, দেখেন ব্যাক প্যানেলে সেম দুবাই চেরি ফেব্রিক্সের তিনটা লেয়ার, প্রত্যেকটা লেয়ার ফ্রি সাইজের, সাইজের ডিস্টেন্স রয়েছে এবং চায়না শার্টিন অ্যাভেলেবেল থাকবে। পরিপূর্ণ পর্দার জন্য আসিয়া বোরকাটা পারফেক্ট হওয়ার একটি মাত্র কারণ হচ্ছে এক্সট্রা ভাবে কোনো ফেব্রিক্স অ্যাড করা লাগে না। জিলবাবটা যেটা দেখতে পাচ্ছেন এইটার ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। এই হচ্ছে আসিয়া বোরকা সেটের জিলবাব, আমি এই পাশে রেখে দিচ্ছি। দেন এটার সাথে নোজ নিকাবটা দেখাই। এই জিলবাবটার সাথে কিন্তু আপনি এরকম নোজ নিকাব পেয়ে যাবেন, হ্যাঁ, চেরি ফেব্রিক্সের এই যে ডাবল লেয়ারের, এখানে এটা ফ্রি সাইজের চায়না শার্টিন করা থাকবে, দুইটা লেয়ারের সাইজের ডিস্টেন্স, ফ্রি সাইজের লুপ, এবং দেখেন এখানে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। আমরা শতভাগ অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করবেন, নয়তো বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন। এটা ইনারটা দিয়ে এটা শেষ করছি, এটা ডিটেলস দেখেন। ইনারটা এই যে বিশাল ঘেরের চেরি ফেব্রিক্সের বিশাল ঘেরের একটি ইনার, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে, আপনারা যারা আনহেলদি বডি ফিটিং করতে পারবেন। এবং এটার স্লিভটা খুবই স্ট্যান্ডার্ড, এলাস্টিক করা রয়েছে, হ্যাঁ এলাস্টিক থাকাতে ফেব্রিক্স হাত থেকে সরবে না, একই সাথে আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আর এটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। মানে আমরা একই প্রাইসে দুইটা প্রোডাক্ট দেখাবো, যেহেতু কম্পেয়ার করছি আর সেম প্রাইসে কি কি পাচ্ছেন এটা জাস্ট দেখাচ্ছি। এই হচ্ছে আসিয়া বোরকার ডিটেলস, এটা টোটালি ডিটেলস শেষ। এই থ্রি পার্ট মিলিয়ে সহজেই পর্দা করতে পারবেন। প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এই বাজেটে আমরা দিচ্ছি মুত্তাকিন বোরকাটা, যেটা হচ্ছে পরিপূর্ণ পর্দাশীল, মানে একদম পারফেক্ট বলা যায়, একদম খাস পর্দা। এখানে সলিড দুবাই চেরি ফেব্রিক্স, মানে ব্ল্যাক, পিওর ব্ল্যাক লাভার যারা, তাদের পারফেক্ট চয়েস হয় আমাদের এই মুত্তাকিন বোরকাটা। শুরুতে এটা জিলবাবটা দেখায়, দুইটা লেয়ারে থাকবে, খুবই লং। এই জিলবাবটার মেজারমেন্টটা জাস্ট একটু দেখেন আপনারা, এখানে দুইটা লেয়ারিং করা থাকবে, প্রত্যেকটা লেয়ারের সাইজের ডিস্টেন্স, আর ফেব্রিক্সটা কিন্তু সেম দুবাই চেরি। প্রত্যেকটা পোর্শনে দেখেন হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, প্রত্যেকটা পোর্শনে এরকম সুইং কোয়ালিটি পেয়ে যাবেন। এই হচ্ছে সুইং। আর এই জিলবাবটার ফ্রন্ট সাইডে হচ্ছে থুতনিতে এলাস্টিক করা, ভিতরে লুপ এবং ক্যাপটা কিন্তু বরাবরের মতো রয়েছে। এই হচ্ছে জিলবাব মুত্তাকিন বোরকা, এটা আমি এই পাশে রাখি।
এইটার সাথে কি কি দিচ্ছি দেখেন, মুত্তাকিন বোরকায় দুইটা সুবিধা আছে। একটি হচ্ছে আপনি জিলবাবের সাথে সিঙ্গেল নোজ নিকাব পাবেন। আপনি হচ্ছে নতুন ভাবে পর্দা করতে চাচ্ছেন বা হচ্ছে আপনি ভারী নিকাব ইউজ করতে চাচ্ছেন না, জিলবাব দিয়ে আপনি ফুল কাভার করতে পারবেন। তার পাশাপাশি এই দেখেন, এই যে নোজ নিকাবটা জাস্ট হচ্ছে আপনি এই যে এইভাবে ওয়্যার করে জিলবাবের সাথে ওয়্যার করতে পারবেন, যদি আপনি রেগুলার টাইম ইউজ করতে চান আর কি। আর তাছাড়াও যদি আপনি একদম পরিপূর্ণ পর্দার কথা চিন্তা করেন, সেই ক্ষেত্রে মুত্তাকিন বোরকা সেট আমরা দিচ্ছি থ্রি লেয়ারের একটি নিকাব সেট। দেখতে পাচ্ছেন এটা খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এই যে থ্রি লেয়ারের নিকাবটা, এখানে দেখেন শুরুতেই রাউন্ড শেপের একটি নোজ নিকাব পাবেন, এক হাতে সমপরিমাণ একদম ঢোলা ঢালা। এবং দেখেন ফ্রি সাইজের লুফ আপনারা এখানে পেয়ে যাবেন, এই যে ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ। এখানে দেখেন খুব সুন্দর আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। এই ফ্রি সাইজের লুফ ইউজ করে এটাকে আপনি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলে পাবেন দুইটা লেয়ার, দেখেন এই দুইটা লেয়ার রাউন্ড শেপে খুবই ফ্রি সাইজের। এবং এই দুইটা লেয়ারের মধ্যে একটি লেয়ারকে আপনি যখন ওয়্যার করবেন জাস্ট এইভাবে যদি ফ্রন্ট সাইডে আনেন, সেই ক্ষেত্রে আপনি এটা দিয়েও কিন্তু চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। এই হচ্ছে থ্রি লেয়ারের নিকাব সেটের ডিটেলস। দেন এটার গ্রাউন্ডটা একটু দেখাই আপনাদের, গ্রাউন্ডটা একটু স্পেশাল, একটু ইউনিক। দেখেন গ্রাউন্ডের ঘেরটা দেখাই, বিশাল ঘের। হ্যাঁ, গ্রাউন্ডের ঘের কিন্তু আমাদের ইনারগুলোর ঘেরের আসলে ঘেরের কোয়ান্টিটি প্রত্যেকটা ইনারই সেম। এখানে same Dubai cherry fabrics use করা হয়েছে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে যে স্পেশাল যে ব্যাপারটা, এটা এটা জিপারের পোর্শন। দেখেন এখানে আমরা হাফ বডিতে দিয়েছি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, এই যে দেখতে পাচ্ছেন এখানে জিপার পেয়ে যাবেন। আর এটা স্লিভসটা একটু ইউনিক, একটু কাছ থেকে দেখায়। আমাদের শুরুতে যেটা দেখবেন হচ্ছে ফিনিশিং, একটা প্রোডাক্টের সুইং কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি, এগুলো কিন্তু মেটার করে এটার কোয়ালিটিটা। দেখেন সুইংগুলো একদম ছোট ছোট করে নিখুঁত ফিনিশিং এ করা। দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন এখানে রেখেছি, এখানে রাফেল থাকবে, মানে ইউনিক ডিজাইন, এটা খুবই ফর্মাল, খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড আউটলুক পাবেন। এই হচ্ছে আমাদের মুত্তাকিন বোরকা সেটের ইনার। তো এটা সিঙ্গেল নোজ মেকআপ সহকারে এটা চার পার্টের সেট, আর এটা থ্রি পার্টের সেট। এখন আসি কোনটা পারফেক্ট। প্রাইস তো same, price same, fabrics material same. এখানে এক্সট্রা ভাবে আসিয়াতে শুধুমাত্র শার্টিনটা অ্যাড হয়েছে, আর এটাতে কোনো শার্টিন নেই, বাট হচ্ছে এক্সট্রা একটি নোজ নিকাব পাবেন। একই সাথে দুইটা করতে পারবেন। আপনারা যারা একদম সলিড পিওর একদম খাস পর্দাশীল বোরকা, আপনারা ভারী বোরকা পরে অভ্যস্ত বা যে কোনো আউটফিট আপনারা ওয়্যার করতে পারেন, কোনো সমস্যা না, তারা চোখ বন্ধ করে আমাদের মুত্তাকিন বোরকাটা পারচেস করে ফেলবেন, একদম সলিড দুবাই চেরি ফেব্রিক্সের। আর যারা নতুন ভাবে শুরু করতে চাচ্ছেন, যে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করবেন, তাদের জন্য মানে সহজ ওয়্যারের জন্য, সহজ ওয়্যারের জন্য আমাদের আছিয়া সেটটা পারফেক্ট। দুইটাই কিন্তু পরিপূর্ণ পর্দা হবে, দুইটাই পারফেক্ট, আপনার যেটা পছন্দ। হ্যাঁ, আপনি আসিয়া বোরকাটা নিতে পারেন, কারণ এটা একদমই ঝটপট রেডি হতে পারবেন, কোনো আপনার এক্সট্রা মেকআপ অ্যাড করতে হবে না, শুধু নোজ মেকআপটা ভিতরে পড়বেন। আর জিলবাবের যে চোখ ঢাকার যে ব্যাপারটা, এটা আপনি আছিয়া সেটের জিলবাবের থেকে অটোমেটিক পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা বড় করছি না, পঁচিশশো টাকা দিয়ে আপনি পরিপূর্ণ পর্দাশীল যে কোনো ডিজাইন পারচেস করতে পারেন। আউটলেট থেকে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।